মনিরুদ্দিনকে জিজ্ঞাসা করো, মনিরুদ্দিনকে জিজ্ঞাসা করো মা কাকে বলে। ভাইজান, এই কথাটি আমার বলার মেন উদ্দেশ্য হলো, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বললেন, সেই দিনটি এত ভয়াবহ খাতারনাকময় দিন হবে, গর্ভবতী নারীর গর্ভ খসে যাবে, চিমটি কাটার সামান বুঝতে পারবে না। তবে কতই কঠিনময় দিন হবে। ভাইজান, নাম্বার 2, মা তার সন্তানকে কত ভালোবাসে। আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে, আপনাদের তো লম্বা লম্বা হাত আছে। মায়ের পেট থেকে একটি হৃষ্টপুষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায়, তার গৌরবের ঠিক থাকে না, বলে আমার একটা সাহারা লাগলো। তবে ভাই গো, তোমার দুটো হাত ছিল, তোমার দুটি পা ছিল, তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে। কিন্তু আমি কোন সাহারা রে, যার দুটি হাত নেই, যার দুটি পা নেই, এমন সন্তান যদি মায়ের পেট থেকে আসে, মা এমন কি আনন্দ হতে পারে? কেন যার যার হাত নেই, পা নেই, যার কর্ম করার কোনো শক্তি নেই, এমন ছেলে যদি মায়ের পেট থেকে হয়, মায়ের তো কিঞ্চিত পরিমাণ মায়া থাকার কথা নয়। কিন্তু ভাই গো, আমি এই জন্য মনিরুদ্দিন বলেছি, মা কাকে বলে আমি মনিরুদ্দিন জানি। কেন হাত দুটি যদিও না থাকে, পা দুটি যদিও না থাকে, মা কত ভালোবেসেছিল রে। মা যেন ফেলে দিতে পারে নাই। মায়ের পেট থেকে আসলাম, এমনই এতটুকুন গোস্তের টুকরোর মতো এক ছোট সন্তান, মা যেন ফেলে দিতে পারলো না। মা আমার ছোট ছিঁড়া তেনা দিয়ে, ছিঁড়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে, বুকে জড়িয়ে লালন পালন করে এক দুই করে 14টি 15টি বৎসর ধরে লেখাপড়া করিয়ে ভাই গো পৃথিবীবাসীর কাছে তুলে দিল। দেখ রে দেখ, এক মা কেমন সন্তান মানুষ করতে পারে। ভাইজান বন্ধুরা আমার, আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা, মা অতি দয়ার জিনিস। আপনারা তো 6 মাসে বসতে শিখেছিলেন, আমি মনিরুদ্দিন 2 বৎসর থেকে 4 বৎসর জমিনে বসতে পারি নাই। আজকে বসে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাটিয়ে দিই। কিন্তু ভাই গো, আপনারা 6 মাসে বসতে পেরেছেন, আমি 4 বৎসরে বসতে পেরেছি। আপনারা 2 বৎসরে জমিনে চলতে পেরেছেন, আমি মনিরুদ্দিন 8 বছরে জমিনে চলতে পেরেছি। মা ফেলে দিতে পারেনি রে।
পড়ে গেছি, উঠতে পারি নাই, মা কাঁধ ছেড়ে দৌড় দিয়েছে, চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে বলে আল্লাহর দরবারে কেঁদেছে, আল্লাহ তুই আমার মুনিরের নিরাপত্তা করিস। মা তার সন্তানকে কত ভালোবাসে রে। এই কথাটি বলার উদ্দেশ্য হলো, এই কথাটি বলার কারণ হলো মা, সেই দিনটি এমন এক খতরনাকময় দিন হবে, সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে, সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে, মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে, মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায়, আমার সোনার টুকরা কোথায়। সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে, মানুষের হুঁশ থাকবে না। ভাইজান আমার আব্বাজানেরা, শুধু তাই নয়, কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়, কেন আপনারা আমাকে পান একদিন, আমি মনিরুদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন। এমনি করে করে 8.5 মাস গাড়ি রানিং থাকে। কতদিন গাড়ি রানিং থাকে? 8.5 মাস। গত অক্টোবরের 9 তারিখ স্টার্ট করেছি, চলতে আছে। কতদিন চলবে? জুন মাসের 13 তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট। আবার সময় সময়ে দুইবার করেও মারতে হচ্ছে, কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে। 20 তারিখে দুটো দিতে হবে, একটা 24 পরগনা, একটা হাওড়া। আমার ভাইরা, আমার আব্বা জান, সোনার চানেরা, শুনে যান, রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি, বন্ধু, আকাশ নেই, চন্দ্র নেই, সূর্য নেই, গ্যালাক্সি নেই, উপগ্রহ নেই, মঙ্গল গ্রহ নেই, মহাশূন্য নেই, সমস্ত কিছু শেষ। আমার ভাইরা, ইতিহাসের পাতায় পাওয়া যায়, আমার আল্লাহ তার ফারিস্তাগুলিকেও রাখবেন না, তাদেরকেও মেরে দেওয়া হবে। শুধু ফারিস্তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে। এমনকি যে আজরাইল মালিকুল মউত পৃথিবীর মৃত্যু করলো, সেই মালিকুল মউতকেও আমার আল্লাহ রাখবেন না। মরে যা, মর। আমার আল্লাহর অর্ডার মোতাবেক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবারে দিয়ে দেবে, আর কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী, বলে দাও, কাকে বলবো? হিন্দু না জৈন, বৌদ্ধ না খ্রিস্টান, ইহুদি না নাসারা, দেওবন্দি না বেরেলি, হানাফি না কাদিয়ানি, মালিকি না হাম্বলি, শিয়া না সুন্নি, খান না পাঠান, সিপি, <coughs> কি হলো?
জল আছে, এই জলটা
না, একবার জল দিতে হবে না। ওই একটা পোকা চলে গেছে ভাই, বেয়াদবি মাফ করবে। ও রাগ করে চলে যা তুই, এবার এমন জায়গায় চলে গেছে, ও আর ঘুরে এই দুনিয়াতে আসছে না, চলে গেছে একদম জায়গা মতন আল্লাহকে পৌঁছে দিয়েছে।
গরম আছে।
খুবই গরম, ধরো তো, একটু পরে দিও।
ঠিক আছে, আমি থাকছি।
আমার ভাইরা, আমার আব্বা জানেরা, এবার আমায় বাত কাকে বলবো? পৃথিবীবাসীকে বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ। সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও, তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কোনো উপাস্য নেই। আজকে তার প্রমাণ হয়ে গেল, আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই, শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মুসলমানের কি পাওয়ার স্পিরিট আছে? আগামী 22 তারিখে আমার চ্যানেলে লাইভে থাকবেন, ডাইরেক্ট লাইভ দেওয়া হবে 22শে নভেম্বর বাংলাদেশের যশোর টাউন থেকে। বাংলাদেশের যশোর টাউনে প্রধান বক্তা হিসাবে আপনাদেরই ডিস্ট্রিক্টের ছেলে, আপনাদেরই এলাকার ছেলে, আপনাদেরই বঙ্গের ছেলে, আপনাদেরই সুপরিচিত সন্তান আগামী 22 তারিখ বাংলাদেশের যশোর ডিস্ট্রিক্টে এইভাবেই চলবে। পাবলিক কেমন করে চিৎকার করে আপনারা দেখতে পাবেন ঘরে বসে বসে। ডাইরেক্ট লাইভ দেওয়া হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তবে লাইভটা ছাড়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে।
তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করেন। MMHA TV, MMHA TV, MM। যারা লিখতে জানেন লিখেলেন, যারা লিখতে জানেন না তারা মোবাইলে রেকর্ডিং করালেন। MMHA TV, MMHA TV। এটা আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেল আমি ওই যে এইটা আমার ক্যামেরা, এই যে আমার ক্যামেরা লাগা আছে, রেকর্ডিং হচ্ছে। আজকের জালসা 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের মোবাইলে ভরে দেওয়া হবে। এখানে বসে চা খাচ্ছি, দেখতে পাবেন। হ্যাঁ কি
চলছে, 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 লাইভ চলছে মৌলানা সাহেব।
আরে কার চ্যানেলে চলছে আমি কি জানি? আমার চ্যানেলে চলছে,
আপনার চ্যানেল চলছে এখানে, আর এখানে লাইভ চলছে।
এইখানে লাইভ চলছে। আর সেই দিন 22 নভেম্বর আমার চ্যানেল থেকে লাইভ চলবে, বাংলাদেশে বসে চলবে গাড়ি। হাসছে কেন গোজা? একদিন মাটির ভিতরে এই ব্যারিংয়ে গিরিশ না দিলে ব্যারিং চলবে? আওয়াজ চেঞ্জ হয়ে যাবে। গিরিশ যদি থাকে কোনো আওয়াজই হবে না। আর যদি গ্যারিস ডাউন হয়ে যায়, একটু গিরিশ দিয়ে দিচ্ছি ভাইজান, হাসবেন না। তবে ভাইজান, এবার আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, আজকে তার প্রমাণ হয়ে গেল। এবার আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলবেন, ভাইজান এখানে প্রত্যেকের আপন আপন এক ক্ষমতা আছে, আছে না নাই? নাই। আপনারা সবাই, আপনারা হলেন শ্রোতা, আমি হলাম বক্তা। আমার বক্তা হিসাবে একটা আলাদা ক্ষমতা আছে। কেউ যদি বেশি বেশি হাসাহাসি করে, উল্টো পাল্টো করে, আর আমি যদি বলি বের করে দাও, তবে ওকে তুলে বার করবে কি করবে না? করে দেবে। তবে আমি আপনাকে তুলে বার করে দিতে পারবো, এটা কার ক্ষমতা? আমার ক্ষমতা। আমি যদি কথা বলি ঠিকঠাক না বলে উল্টো পাল্টো বলি, আপনারা যদি বলেন নামাও বক্তা, তবে এটা আপনাদের আওয়াজ উঠে যাবে, বক্তাকে নামিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। এটা আপনাদের ক্ষমতা নাকি? তবে প্রত্যেকেই নিজস্ব একটি ক্ষমতা রয়েছে। তো আমার আল্লাহর ক্ষমতা এবার তিনি প্রয়োগ করছেন। এই দুনিয়া আইনা সাজারো ফি, রে পৃথিবী জবাব দে, তোর উপরে যে সাজানো গাছগুলি ছিল, বড় বড় বট গাছগুলি, এই মারাত্মক কথা বলছি, একটা কথা বলবেন না আমার মা বোনেরা, হাতে বক্তার ক্ষমতা দিয়ে তুলে পাঠিয়ে দেবো, চালা করবেন না ভাই, এই কথাটা কিন্তু মারাত্মক কথা।
আমার আল্লাহ তার আরশে আজিমে বসে এই দুনিয়াকে ডাক দিয়ে বলবে, এই দুনিয়া আইনা সাজারোফি,
রে পৃথিবী জবাব দে, তোর উপরে যেই বড় বড় সাজানো গাছগুলি ছিল,
বট গাছগুলি ছিল, আর বট গাছের ক্ষমতা আছে বলে রুবেলের চাচা, করিমের বাপ,
সেন্টুর খালু, রব্বুলের চাচা, এই যায় বটের গাছের কাছে যে সিজদা মারতো,
বটের গাছের কে কাছে, বট গাছের কাছে যে সিজদা মারতো,
বট গাছের ক্ষমতা আছে বলে ওই মহিলারা বট গাছে যে লাল টানা সবুজ টানা ঝুলাতো। আজকে ক্ষমতা কার জবাব দে, আজকে ক্ষমতা কার জবাব দে।
ভাইজান বন্ধুরে আমার, সেই দিন
সেই দিন জবাব দিতে পারবে না, সেই দিন জবাব দিতে পারবে না। ভাই গো,
আমার আল্লাহ বলেন, এই দুনিয়া আইনা জিবালো ফি,
রে পৃথিবী, তোর উপরে যেই উঁচা উঁচা মোটা মোটা উঁচা উঁচা পাহাড় ছিল, আর মানুষ বলতো পাহাড়ের বড় ক্ষমতা আছে, পাহাড়ের চূড়ায় রাম মন্দির তৈরি করতো,
পাহাড়ের চূড়ায় খাজা মঈনুদ্দিন চিশতি স্মরণে কি মাজার হুজরাখানা বানাইতো
পাহাড়ের টিঙ্গির উপরে। পাহাড় এক মহান জায়গা। আমার আল্লাহ বলে,
রে, তোরা মনে করেছিলি
পাহাড়ের বড় ক্ষমতা, পাহাড় দিয়ে জমিনকে চেপে ধরে আসে, না হলে জমিনটা ডুবে শেষ হয়ে যেত।
না, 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 না,
আজকে পাহাড়গুলি কোথায়, ক্ষমতা কার, এই পৃথিবী তার জবাব দিতে পারবে না।
আমার আল্লাহ বলেন, এই দুনিয়া
আইনা আসগারো ফি, রে পৃথিবী জবাব দে। যারা নিজেকে মহান ডন মনে করতো, কেউ বলতো আমি কালিয়াচকের দাদা, কেউ বলতো আমি কালিয়াচকের
ভেড়ান, কেউ বলতো আমি বেঙ্গল টাইগার,
কেউ বলতো আমি আমেরিকান ডন। তারা নিজের ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করতো। ছাড়া হাজার হাজার কচি মানুষগুলিকে পিটিয়ে ভোজালিং দিয়ে হত্যা করে দিয়েছিল। তারা নিজেকে মহান ক্ষমতাশীল মনে করে। আজকে তারা কোথায় রে জমিন জবাব দে। সেই দিন কঠিন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সেই দাদা ভেলেনগুলি জবাব দিতে পারবে না।
নারায়ে তাকবীর। এ জাগি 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 রে মুসলমান, এ জাগি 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। এ জাগি জাগ জাগি রে মুসলমান, এ জাগি জাগ জাগি রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পর্দানাসীন মায়েরা, শুনে যান রাতের বেলা। এইবার কিছু 2022 সালের শেষ প্রান্তের লোকেরা, 2022 সালের শেষ প্রান্তের যুবকেরা বলবে, মনিরুদ্দিন ভাই, তবে কি হয়ে গেল? আল্লাহর জমিন আল্লাহ ভেঙে দিল, আমরা মরে যাব, আমরা পচে যাব, আমরা সড়ে যাব, হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে যাবে, খেলা শেষ। এই সব ওয়াজ করে লাভ কি? এই সব ওয়াজ শুনে লাভ কি? মরে গেলাম, পচে গেলাম, সড়ে গেলাম, হাড্ডিগুলি মিশিয়ে গেল, খেলা শেষ।
খেলা শেষ? খেলা শেষ? এখন খেলা হবে।
এখন কি হবে?
এখন খেলা হবে।
এতক্ষণ খেলা হাফ টেনে ছিল, খেলাটা এখন হবে, সব শেষ। তারপরে কোন খেলাটা খেলছে আমার আল্লাহ, সেই খেলাটা কি খেলবো না ছেড়ে দেব? খেলবো। পরবর্তী হাফ টেন থেকে নিয়ে ফাইনাল খেলাটা কি হবে? কতক্ষণ পরে হবে?
বলে এক্ষুনি হবে নাকি?
না, খেলা হবে। তবে এক পিছন থেকে একজন বলছে যে কি 15 থেকে 20 মিনিটের একটা টিফিন হবে, মানে হাফ টেন একটা রেস্ট। তবে এটা কোন রেস্ট? বলবেন, মনিরুদ্দিন ভাই, আপনি ঠকে গেলেন, খাসতে গিয়েছেন, তার জন্য কি 20 মিনিট হোল্ড করবেন?
না।
এই দুই খেলার মিডিলে একটা কথা আপনাদের বলবো। ওই হাফ টেনের পরে আর ফাইনালের মিডিলে দুটো কথা আপনাদের বলবো। ধৈর্য হারাবেন না। হাতটা যদিও এরকম হয়, তবুও পাঁচটা আঙ্গুল আলহামদুলিল্লাহ বলেন। তবে এই হাতে 5, এই হাতে 5, এই পায়ে 5, এই পায়ে 5, এই 5 5 4 5-এ 20 মিনিট পরে আমি ওই ফাইনাল খেলাটা আপনাদের খেলে আপনাদের কাছ থেকে বেঙ্গুলের মাটি থেকে বিহারের মাটি চলে যাব।
ভাইজান, গত 30 তারিখে বেরিয়েছি, কোন দিন যাব ওয়াল্লাহি আল্লাহ ভালো জানেন। যদি বেঁচে থাকি তবে বিবি বাল বাচ্চাদের সাথে দেখা হবে, আর যদি চলে গেলাম তো চলেই গেলাম। শেষ বিদায় নিয়েই বেরিয়ে এসেছি বাবা। এবার শুনে নিন, আমি দুটি আয়াত তিনটি আয়াত পাঠ করার পরে বলেছিলাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানানো হয় বৈষ্ণবনগরে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। ভাই কি হয়েছে? হ্যাঁ ভাই, একটা কথা শুনে যান, চলে যান, বাধা দেব না, চলে যে আমার কোনো ক্ষতি করতে পারবেন না। কথা একটা শুনে যান, একজনকে আমি বসতে বলবো না, আল্লাহর কসম করে বলছি। আপনি চলে যে আমার কি করে দিবেন? কথাটা শুনেলেন। জালসা আপনাদের, বক্তাটাও আপনাদের, দান করবেন আপনারা, নেকি পাবেন আপনারা, নাম হবে আপনাদের, বদনাম হবে আপনাদের, লাভ হবে আপনাদের, লস হবে আপনাদের। ডেকেছি এসে, ডেকেছেন এসেছি, ডাকবেন না, জিন্দাগিতে এই চেহারাটা এই গ্রামে দেখতে পাবেন না। চলে যে আমার কি হবে? ডাকলে আসবো, না ডাকলে জিন্দাগিতে আসবো না। সবই তো আপনাদের, চলে যান। আপনারা চলে গেলে আমি কত আরাম।